দরকার হয় তোকে ধুয়ে শুদ্ধ দেবো, কিন্তু বিয়ে তোকে করতেই হবে।
ও বাবজি গো, তুমি দিয়ে কি বেকায়দায় ফেললি
কিরে আর কদ্দূর যাবি? এখানে বসে পড়।
তোমাদের সামনে।
হ্যাঁ।
আচ্ছা ভাবি, তোমাদের লজ্জা ঘেন্না কিছু নাই? আমি এইখানে পায়খানে ফিরবো আর তোমরা তাকে তাকে দেখবা। তোমরা এখানে দাঁড়াও, আমি বুনে থেকে কাজ ছেড়ে আসছি।
উহু, ও হবে না, আমরা এখানে দাঁড়িয়ে থাকবো আর তুমি পায়খানা ফেরার নাম করে পালিয়ে যাও, তাই না? চুপচাপ এখানে বসে পায়খানা ফের, আমরা ঘুরে দাঁড়াছি।
ঠিক আছে, এখানে ফিরছি। দাও পানির বোতলটা দাও।
এই শোন, তুই গান গাবি আর পায়খানা ফিরবি।
তোমরা এসব কি বলছো বলো দিনি? পায়খানা ফেরার সময় কোনোদিন গান গাওয়া হয়?
হ্যাঁ হবে, আমরা এধারে ঘুরে দাঁড়াছি, তুই যদি আবার পিছন দিকে পালিয়ে যাস।
ঠিক আছে ঠিক আছে, তাই গাছি। জীবনে যে আর কত কিছু করতে হবে। সইতে পারি না রে দয়াল রে, বিয়ের এত জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর দিয়ে দিলে বিয়ে রে, হয়তো আমি বাঁচবো না আর দিয়ে দিলে বিয়ে। এই গানটা এর থেকে বেশি আর আমার মুখস্থ হয়নি, আবার গুড়াই থেকে স্টার্ট করছি।
ঠিক আছে ঠিক আছে, যা করবি কর, গান করিস তাহলেই হবে।
সইতে পারি না রে দয়াল রে, বিয়ের এত জ্বালা, হয়তো আমি বাঁচবো না আর দিয়ে দিলে বিয়ে রে, হয়তো আমি বাঁচবো না আর দিয়ে দিলে বিয়ে।
কিরে বন্ধ করে দিলি যে, ভালোই তো লাগছিল। এইবার একটা হিন্দি গান শোনা। কিরে কথা বলছিনি? রিয়াজ, রিয়াজ, যা আবার পালাইলো। যাসনি ভাই, যাসনি, ঘুরে আয়। রিয়াজ, রিয়াজ, এইবার আমি বীর বাড়িতে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।